তুমি কি কখনো এমন অনুভব করেছ যে তুমি সারাক্ষণ দৌড়াচ্ছ, কিন্তু কোথাও পৌঁছাতে পারছ না? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুমি কিছু না কিছু তাড়া করছো, সাফল্য, টাকা, স্বীকৃতি, তবুও দিনের শেষে মনে হয় কিছু একটা যেন এখনও অপূর্ণ। এই পৃথিবী আমাদের শেখায় আরও দ্রুত চলতে, আর সেই ছুটোছুটির মাঝে আমরা ভুলে গেছি ধীরে চলার শিল্পটা। কিন্তু যদি আমি বলি, তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলো দৌড়ের মাঝে নয়, বরং অপেক্ষার মাঝে লুকিয়ে আছে? আজকের গল্প তোমাকে দেখাবে ধৈর্য কোনো দুর্বলতা নয়, এটা সেই নীরব শক্তি যা গড়ে তোলে সত্যিকারের সাফল্য আর স্থায়ী শান্তি। কারণ কখনো কখনো সামনে এগোনোর সবচেয়ে দ্রুত উপায় হল থেমে যাওয়া। একটা ছোট্ট সবুজ পাহাড়ঘেরা গ্রামে থাকত এক তরুণ, নাম তার রায়ান। তার মধ্যে ছিল অগাধ স্বপ্ন, অফুরন্ত শক্তি আর এক রাশ উদ্যম। কিন্তু একটা সমস্যা ছিল। রায়ান সবকিছু চাইত, আর চাইত এখনই। কেউ যদি তাকে নতুন কোনো ব্যবসার কথা বলতো, সে পরের দিনই সেটা শুরু করে দিত। কারোর অনলাইনে জনপ্রিয়তা দেখলে সে তৎক্ষণাৎ একই কাজ শুরু করত। সে একদিন বীজ রোপণ করত, আর পরের দিনই যদি গাছ না গজাত, তাহলে সেই বীজ ফেলে দিয়ে নতুন কিছু শুরু করত। রায়ানের ঘর ভর্তি ছিল অসমাপ্ত কাজের স্তূপে, অর্ধেক লেখা পরিকল্পনা, ভাঙা সরঞ্জাম আর এমন সব স্বপ্ন যেগুলো কখনো সময় পায়নি বেড়ে ওঠার। একদিন রায়ান গেল এক বৃদ্ধ জ্ঞানী কৃষকের কাছে, নাম তার মিস্টার হেনরি। তিনি থাকতেন জঙ্গলের ধারে, আর তার শান্ত স্বভাব আর সবচেয়ে মিষ্টি কমলার জন্য সবাই তাকে চিনত। রায়ান বলল, স্যার, আপনি এত শান্ত থাকেন কিভাবে? আমি অনেক কিছু চেষ্টা করছি, কিন্তু কিছুই কাজ করছে না। আমি সফল হতে চাই, কিন্তু সময় যেন হাত ফসকে চলে যাচ্ছে। বৃদ্ধ কৃষক মৃদু হেসে বললেন, বসো ছেলে। তারপর তিনি রায়ানকে একটা ছোট্ট বীজ দিলেন। এটা, তিনি বললেন, বাঁশ গাছের বীজ। আজই পুঁতে দিও, প্রতিদিন জল দিও, আর একদিন কিছু অসাধারণ ঘটবে। রায়ানের চোখ জ্বলে উঠল। কতদিনে এটা বড় হবে? মিস্টার হেনরি আবারও হাসলেন, তা তোমার উপরই নির্ভর করছে। এক বছর পর এসে আমাকে বলো কি দেখলে। রায়ান বীজটা বাড়িতে নিয়ে গিয়ে সাবধানে তার উঠোনে পুঁতে দিল। প্রতিদিন সকালে সে জল দিত, প্রতিদিন সন্ধ্যায় মাটি পরীক্ষা করত। এক মাস গেল, কিছুই না। তিন মাস গেল, এখনও কিছুই না। ছ মাস গেল, মাটির ওপরে একটা ছোট্ট পাতাও গজাল না। রায়ান বিরক্ত হয়ে পড়ল। হয়তো বীজটা মরে গেছে, সে ভাবল। সে জল দেওয়া বন্ধ করে দিল আর অন্য কিছু করতে শুরু করল।
কিছু সপ্তাহ পর হঠাৎ সে মনে পড়ল মিস্টার হেনরির কথা। একটু অপরাধ বোধে ভরে সে আবার গেল তার কাছে। সে দেখল বৃদ্ধ কৃষক নীরবে কাজ করছেন। স্যার, আমি আপনার কথা মতোই করেছি, প্রতিদিন জল দিয়েছি মাসের পর মাস, কিন্তু কিছুই হয়নি। বৃদ্ধ মুচকি হেসে বললেন, তুমি থেমে গেছ খুব তাড়াতাড়ি। রায়ান অবাক হয়ে বলল, তাড়াতাড়ি? ছ মাস ধরে করেছি, আর কত সময় লাগে একটা বাঁশগাছ বড় হতে? বৃদ্ধ মুচকি হেসে বললেন, পাঁচ বছর। পাঁচ বছর? রায়ান হতভম্ব হয়ে গেল, এটা অসম্ভব। বৃদ্ধ কৃষক হাসলেন, শোনো ছেলে, প্রথম পাঁচ বছর বাঁশগাছ মাটির নিচে বেড়ে ওঠে। তুমি ওপরে কিছুই দেখতে পাবে না, কিন্তু নিচে নিচে সে গড়ে তোলে শক্ত শিকড়, যা নব্বই ফুট উঁচু গাছকে ধরে রাখতে পারে। আর সময় এলে কয়েক সপ্তাহের মধ্যেই সেটা আকাশ ছুঁয়ে ফেলে। জীবনও ঠিক তেমনই। যখন তুমি কোনো অগ্রগতি দেখতে পাও না, তার মানে এই নয় যে কিছুই ঘটছে না। কখনো কখনো জীবন তোমার শিকড় তৈরি করছে। ওই কথাগুলো রায়ানের মনে গভীর দাগ কাটল। সে বুঝল, সে সারা জীবন দৌড়াচ্ছিল দ্রুত সাফল্য, তাৎক্ষণিক ফলাফল আর অস্থায়ী খ্যাতির পেছনে, কিন্তু কখনো থেমে নিজের ভিত গড়ে তোলেনি। সেই রাতে রায়ান ঘুমাতে পারল না। পরের সকালে সে ফিরে গেল নিজের বাগানে আর আবার শুরু করল জল দেওয়া, এবার ধৈর্য নিয়ে। দিন কেটে গেল, সপ্তাহ পেরোল, মাস গেল, ওপরে কিছুই দেখা গেল না। কিন্তু রায়ান থামল না। যখনই সন্দেহ তার মনে ঢুকত, সে মনে করত মিস্টার হেনরির কথা, কখনো কখনো জীবন তোমার শিকড় তৈরি করছে। পাঁচ বছর পর এক সকালে রায়ান দেখল, মাটির ভেতর থেকে ছোট্ট এক সবুজ অঙ্কুর মাথা তুলেছে। তার চোখে জল চলে এলো। সে হেসে উঠল, কেঁদে ফেলল, আনন্দে আকাশের দিকে তাকাল। কয়েক সপ্তাহের মধ্যে সেই অঙ্কুর তার ঘরের চেয়েও উঁচু হল। কয়েক মাস পর তা দাঁড়িয়ে গেল দৃঢ়, শক্ত আর গর্বিত হয়ে। রায়ান অবশেষে বুঝল, সাফল্য মানে অন্যদের চেয়ে দ্রুত ছোটা নয়, বরং সেই সময়ও স্থির থাকা যখন অন্যরা হাল ছেড়ে দেয়। কিছুদিন পর সে আবার গেল মিস্টার হেনরির কাছে। স্যার, সে হাসতে হাসতে বলল, আপনি ঠিক বলেছিলেন, বীজটা অবশেষে বড় হয়েছে। না ছেলে, বড় হয়েছ তুমি। বীজ তো সবসময় শক্ত ছিল, কিন্তু এবার তুমি নিজে বেড়ে উঠেছ। রায়ান মাথা নিচু করে কৃতজ্ঞতা জানাল। সে বুঝল, সত্যিকারের বিকাশ প্রথমে দেখা যায় না, তা ঘটে নীরবে, তোমার হৃদয়ের গভীরে, তোমার শৃঙ্খলায়, তোমার ধৈর্যে। আর যখন সময়টা ঠিক আসে, তখন পৃথিবী দেখতে পায় তুমি এতদিন ধরে কি প্রস্তুতি নিচ্ছিলে। তোমার বিকাশ নিয়ে তাড়াহুড়ো করো না, তোমার যাত্রাকে কারো সঙ্গে তুলনা করো না। বাঁশ কখনো ফুলের সঙ্গে প্রতিযোগিতা করে না, সে শুধু সময় নেয়, কিন্তু একবার যখন সে বেড়ে ওঠে, তখন সে আকাশ ছুঁয়ে ফেলে।
তাই যদি তুমি এখনও অপেক্ষায় থাকো, হতাশ হয়েও না। তোমার স্বপ্নে জল দাও, যদিও কিছুই বদলাচ্ছে বলে মনে না হয়, কারণ একদিন নিশ্চয়ই সবকিছু বদলে যাবে।